Unakoti জেলার জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটির উদ্যোগে media sensitization workshop on immunization নামক এক কর্মশালা অনুষ্ঠিত হয় কৈলাসহর সিএমও দপ্তরে। মূলত জেলা জুড়ে বিভিন্ন সময় জনকল্যাণে স্বাস্থ্য দপ্তর কর্তৃক যেসব টিকাকরণ কর্মসূচি পালিত হয়ে থাকে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের সফলতা তথা চ্যালেঞ্জগুলিকে জনসম্মুখে প্রকাশ করতেই ওই কর্মশালা আয়োজিত হয় কৈলাসহরের পোলট্রি এলাকায় অবস্থিত মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কনফারেন্স হলে। পাশাপাশি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের তথ্যমূলক উত্তরও প্রদান করা হয়। উল্লেখ্য যে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রাজ্য জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন টিকাকরণ কর্মসূচি পালিত হয়ে থাকে। সেই সাথে ঊনকোটি জেলার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও একশো শতাংশ সফলতা অর্জনকে মূল লক্ষ্য করে ইতিবাচক ভূমিকা গ্রহণ করা হয়ে থাকে। ওই কর্মশালার মাধ্যমে তার বিস্তারিত খতিয়ান তুলে ধরেন জেলা ইমিউনাইজেশন আধিকারিক ডক্টর সন্দীপন ভট্টাচার্য। বিস্তারিত আলোচনা করতে গিয়ে ডক্টর ভট্টাচার্য বলেন যে ঊনকোটি জেলার মধ্যে একাধিক চা বাগিচা, ইটভাট্টা সহ বিভিন্ন কর্মক্ষেত্রে বহু নারী পুরুষ নিয়োজিত রয়েছেন। দপ্তরের মূল উদ্দেশ্য হল প্রত্যেককেই টিকাকরণের মাধ্যমে বিভিন্ন রোগব্যাধি থেকে দূরে রাখা তথা সমাজকে স্বাস্থ্যবান করে তোলা। এই বিষয়ে জোর দেওয়া হয়েছে মূলত গর্ভবতী মহিলাদের উপর, কেননা একজন স্বাস্থ্যবান গর্ভবতী মহিলাই জন্ম দেবে একজন সুস্বাস্থ্যের অধিকারী সন্তানকে। ফলে জেলা সদর থেকে দূর দূরান্তের ওই অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে টিকাকরণ কর্মসূচি পৌঁছতে পারে সেই মোটো নিয়েই দপ্তর কাজ করে যাচ্ছে এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে একশো শতাংশ সফলতা কুড়িয়েছে। তিনি তথ্য দিয়ে জানান যে জেলার বিভিন্ন প্রান্তে নিয়োজিত রয়েছেন পাঁচশো বিয়াল্লিশ জন আশাকর্মী। তারা বাড়ি বাড়ি গিয়ে দায়িত্বসহ প্রত্যেক গর্ভবতী নারীর খোঁজ নিচ্ছেন এবং পার্শ্ববর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্র অথবা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাদের নাম নথিভুক্ত করছেন। ফলে সময়ে সময়ে তাদেরকে শুরু থেকেই সুস্থ সবল রাখতে তথা গর্ভজাত সন্তানকে স্বাস্থ্যময় করে তুলতে প্রেগনেন্ট মহিলাদেরকে বিভিন্ন টিকা যেমন টিডি এক, টিডি দুই, টিডি বুস্টার সহ বিসিজি, হেপাটাইটিস বি, ওপিভি শূন্য এক দুই তিন, pentavalent, rota virus, P C V booster সহ এফআইপিভি, হাম, রুবেলা, জেই ভিটামিন এ সহ বিভিন্ন শিশুদেরকে ডিটিপি, হাম, রুবেলা, ওপিডি বুস্টার সহ জেই ভিটামিন এ, টিডি ইত্যাদি টিকা ও ভিটামিন গ্রহণের পরামর্শ দেন ডক্টর ভট্টাচার্য। অর্থাৎ জাতীয় টিকাকরণ কর্মসূচিতে যাতে করে প্রত্যেক গর্ভবতী মহিলাকে অন্তর্ভুক্ত করা যায় তার গুরুত্ব সহ ফলপ্রসূ দিকগুলি নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষত পাহাড়ি জনপদগুলিতে স্বাস্থ্য দপ্তর মোবাইল হেলথ টিম অথবা ভ্রাম্যমাণ স্বাস্থ্য দলগুলির ভূমিকা প্রসঙ্গেও রশ্মিপাত করেন তিনি। এই প্রসঙ্গে ওই নির্দিষ্ট এলাকায় আশা কর্মীদের নন্দনীয় ভূমিকার প্রশংসা করেন তিনি। আলোচনাকালে তিনি আরও বলেন যে রাজ্যের মধ্যে বাল্যবিবাহ তথা টিন এজ গর্ভবতী হবার ঘটনায় ঊনকোটি জেলা শীর্ষে রয়েছে। ওই ঘটনাগুলি কোনোভাবেই কাম্য নয় তথা ওইগুলি সমাজের জন্য বিপর্যয় বলেও আখ্যায়িত করেন তিনি। এই ব্যাপারে জনসচেতনতাই একমাত্র ভরসা বলে জানান তিনি, কেননা একজন স্বাস্থ্যের অধিকারী নারীর গর্ভ থেকেই জন্ম নেবে স্বাস্থ্যবান সন্তান। এর ব্যতিরেকে তা মা ও শিশু উভয়ের পক্ষে ঝুঁকিপূর্ণ বলেও মন্তব্য করেন তিনি।
এছাড়াও সময় সময় কেন্দ্র তথা রাজ্য সরকার কর্তৃক যেই সব স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি পালিত হয়, সেইগুলিতে ওতপ্রোতভাবে অংশগ্রহণের জন্য তিনি সবার প্রতি আহ্বান রাখেন। কেননা বিভিন্ন কর্মসূচিগুলিতে অংশগ্রহণের মাধ্যমে যেমন সচেতনতার পরিধি বৃদ্ধি পাবে, তেমনি অপরকেও সচেতন করার দিকগুলি প্রশস্ত হয়। এই সচেতনতা বৃদ্ধিতে তিনি সংবাদ মাধ্যমের অতীতের অপরিসীম ভূমিকার প্রশংসার পাশাপাশি বর্তমান তথা ভবিষ্যৎ রক্ষার্থে কলমকে এগিয়ে আসতে অনুরোধ করেন। এছাড়াও ডক্টর অয়ন রায় বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় যেমন টিকাকরণকে ঘিরে বিভ্রান্তি ও অন্ধবিশ্বাসমূলক প্রচার নিয়েও দীর্ঘ আলোচনা করে সংবাদ মাধ্যমের সহযোগিতা কামনা করেছেন। কেননা কলমের কালির রং কালো হলেও লিখে দিয়ে যায় সোনালী ভবিষ্যতের গর্বময় কাহিনী। উক্ত কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা টিকাকরণ আধিকারিক ডক্টর সন্দীপন ভট্টাচার্য এবং জেলা নোডাল অফিসার ডক্টর অয়ন রায়।
আমি ডাটাটা বলছি, গত বছর আমাদের টার্গেট ছিল মানে দু হাজার সরি তেইশ চব্বিশ তেইশ চব্বিশে চব্বিশে যেটা শেষ হলো এপ্রিলে।
কৈলাসহর থেকে উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.